হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সো চলো শুরু করা যাক আজকের রান্না। আজকে আমি রান্না করবো katla macher jhal, আলু পটল দিয়ে আর টমেটো দিয়ে। সো প্রথমে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ভাজা বসিয়ে দিয়েছি। তারপরে আবার কয়েক পিস বসিয়ে দেবো। মোটামুটি আমি 10 পিসের মতো মাছ কেটে বসিয়ে দিচ্ছি। এরপর মাছগুলো তুলে নিয়ে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ মশলা আমি হাতে কুড়িয়ে নিয়েছি কুর্নিতে। সেটা হচ্ছে একটা পেঁয়াজ আর হাফের থেকেও কম আদা কুচি করে নিয়েছি, দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে একটু কড়া কড়া ভাজা করে টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। সেগুলোকেও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি যেন একটু গলে গলে আসে। এরপর যে সবজিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেই সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে আবার খুন্তি দিয়ে এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগে তোমরা জানিও, একটু কমেন্টে বলো, একটা লাইক কমেন্ট করো, পারলে একটা শেয়ার করে দিও। এরপর আমি লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো মানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপরে আবার নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ হলুদ গুঁড়োটা আগে দিয়ে নিই, কারণ হলুদ গুঁড়োটা টেনে নেয় তেল আর লেগে লেগে আসে কড়াতে। এরপর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। তারপর ভালো করে মশলাগুলোর সাথে সমস্ত কিছু মিশিয়ে ভালো করে ডুবো ডুবো করে রেখে দিচ্ছি। আর ফুটে আসার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু তেল মাছ ভাজার আগে আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এবার আমার তরকারিটা ফুটে এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার কিছু সময়ের জন্য রেখে দেবো। আলুটা দেখছি সেদ্ধ হয়েছে কি না, মোটামুটি একটু বাকি আছে সেদ্ধ হতে। সো আমি কিছু সময়ের জন্য আবার রেখে দিচ্ছি, ভালোভাবে একটু মাখো মাখো হয়ে আসবে। এরপর যে মাছ ভাজাগুলো আমি রেখে দিয়েছিলাম সেগুলো পরপর আমি দিয়ে দিচ্ছি এক এক করে। আর মাছগুলো হালকা হালকাভাবে ডুবো ডুবো করে দেবো। সাবধানে মাছগুলোকে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে একটু ডুবো ডুবো করে দিতে হবে, যেহেতু মাছগুলো নরম হয়, ভেঙে যাওয়ার চান্সটা একটু বেশিই থাকে। দেখো আমার প্রায় রান্নাটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। তারপর হালকা একটু ফুটিয়ে আমি তরকারিটা নামিয়ে দেবো। দেখো আমার katla macher আলু পটলের ঝাল রেডি হয়ে গেছে। দেখতেও যেরকম সুন্দর লাগছে সেরকম খেতেও টেস্টি হয়েছে। সো বন্ধুরা, জানিও কীরকম লাগলো একদম কম মশলা দিয়ে আমার katla macher jhal।